বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছে, জানি SIR যদি করে তাহলে আমি তো আর 26-এ বসতে পারবো না, আমি আর ওই ঘুমটার মতো দিয়ে ঘুমটার মতো আর ফিতে কাটতে পারবো না দুর্গাপুজো, আর কালী ঠাকুরকে এরম প্রসাদ তো এরম শুয়ে বেরোতে পারবো না, এটা করে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছে SIR হবে।
SIR নিয়ে বলছেন যে একদম বৈধ ভোটারের নাম বাদ না যায়। আমি বলছি SIR হলে কি বৈধ ভোটারের নাম বাদ যাবে?
কোনোদিন নয়। কল্যাণ বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছে। আমি সায়ন্তিকা বলেছিলেন যে আমরা সবাই আমার দিদি সমেত মমতা ব্যানার্জি সমেত আমরা ছোট বড় নেতা এবং কেন্দ্রীয় এবং বিজেপি যত ছেলেমেয়ের ঘরদোর ঘেরাও করবো। আরে ঘরদোর ঘেরাও করে কি পাবে? ঘরদোর ঘেরাও করলে তোমাদের মতো কয়লা চাকরি শিক্ষা তো পাবে না। বৈধ ভোটার যদি বাদ পায়, আমিও রেবেকা মোল্লা, আমিও লড়বো, বৈধ ভোটার বাদ পাবে না। তাই কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে কোনো একটা তো জাত বলে একটা নাটক করবে, জানে ওরা তো বলেছিল যে আমরা SIR করতে দেবো না, তাই এবার SIR হচ্ছে ধারটা বলতে হবে, বৈধ ভোটার কেন বাদ পড়বে? তাহলে আমি তো এই ভারতের নাগরিক হই, আমার ভয় হচ্ছে যে আমি আমার কই বৈধ ভোটার বাদ পড়বে, কারো পড়বে যারা বাংলাদেশি বা পাকিস্তান থেকে আসা মানুষ তারাই বাদ পড়বে। তার জন্য কল্যাণ বন্দ্যোপাধ্যায় এত মাথা ব্যথা কেন? যিনি কেন্দ্র সরকারের দায়িত্ব, যিনি 133 কোটি মানুষ চালাচ্ছে, তিনি ভাববেন যে কোন ভোটার সঠিক কোনটা ব্যাঠিক, সেইটাই সেখান থেকে বিশ্লেষণ হবে এবং বিয়ালাইয়ে। তো তাহলে এখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি, এখানে মমতা বন্দ্যোপাধ্যায় কি, এখানে শওকত মোল্লা কি, এখানে ফিরহাদ হাকিম কি, এখানে হুমায়ুন কবির কি? তাহলে এরা ভয় পাচ্ছে যে ওরা ভয় পাচ্ছে যে আমরা এগুলো তো 5-10 বছর আগে না তুলছি ওই ইন্ডিয়া দিয়ে এগুলো, যে এই ভোটগুলো যদি বাদ পড়ে তাহলে আমরা তো কোনোদিন ভোটার 3 লাখ 4 লাখ কোথাও ছাক্কা মারতে ওরা জিততে পারবো না এবং বুথগুলো দখল করতে পারবো না। তাই কল্যাণ বন্দ্যোপাধ্যায় ভয়ে ভয়ে ওনার ভয়ে ভয়ে কখনো মানে ঢুকবুক ঢুকবুক কখনো উনি হাট পোল করবে, কখনো ওনার হাট বলা করবে, এই ভোটার ভোটার করে এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় চির বিদায় নেই। মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছে, জানি SIR যদি করে তাহলে আমি তো আর 26-এ বসতে পারবো না, আমি আর ওই ঘুমটার মতো দিয়ে ঘুমটার মতো আর ফিতে কাটতে পারবো না দুর্গাপুজো, আর কালী ঠাকুরকে এরম প্রসাদ তো এরম শুয়ে বেরোতে পারবো না, এটা করে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছে SIR হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যেমন বলেছিল 2016 টাকা বন্ধ করতে দেবো না, আমার দিকে এগিয়ে থাকো, সেই টাকা 500 2000 1000 টাকার লোড বাতিল করলো। আর প্রধানমন্ত্রী তো করবেই মানে করে, সব রাজ্য হচ্ছে, এ রাজ্যের এত ভয় কেন? এ কেন এত চুলকুনি? মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন রাজ্যেই তো টানাটানি করে, তাহলে বিভিন্ন রাজ্যে হচ্ছে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এত ভয় কিসে? তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই ভোট চুরি করে। তাহলে আপনারা মিডিয়ারা বলেন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই ভোট চুরি, তাই মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছে। আমাদেরকে টেনে হিসেবে যেরকম রোহিঙ্গা ভোটে যেরকম জিতেছে, ওই রোহিঙ্গাতে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে চির বিদায় দিয়ে দেবো এবং গঙ্গা জলে ছিঁড়ে ফেলবো। জনগণ এই পশ্চিমবাংলার মা মানুষ ওনাকে পিটিয়ে পিটিয়ে একদম বিসর্জন করে দেবে এই মাননীয় মুখ্যমন্ত্রী। মানুষ যেখানে থাকবে, মানুষ যেটা খাবে সেটাই তো দরকার। মানুষের কলকারখানা নেই, মানুষের চাকরি নেই, মানুষের শিক্ষা নেই, মানুষের প্রতিটা বীজ নেই। আর এই মমতা বন্দ্যোপাধ্যায় মহাকালটা নিয়ে তো পড়ে হচ্ছে ওনার দরকার। যারা আমি তো মন্দির করে কিছু মাইনরিটি ভোটটা, কিছু হিন্দুত্ব ভোটটা হাঁটাতে চাচ্ছে এই মাননীয় মুখ্যমন্ত্রী। কই মাননীয় মুখ্যমন্ত্রী উনি নাই মুসলিম ধরো কোনো জায়গায় করে একটা করে মসজিদ করছে না, কোনো জায়গায় করে একটা মাদ্রাসা করছে, উনি করতে পারবেন না। কারণ ওটা ভোটের সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ওনার কোনো ধরনের উনি ভোট দরদি, তাই উনি জানে পশ্চিমবাংলার মানুষ মরুক বাঁচুক ওনার কিছু যায় আসে না। পশ্চিমবাংলার মানুষ মরে যাক, বেঁচে যাক এবং চলে যাক, ওনার কিছু যায় আসে না। ওনার দরকার পিসি ভাইপো সরকার, ওনার দরকার এবং পিসি ভাইপোকে বাঁচাবার জন্য, পিসি ভাইপো বা ছেলের বাঁচাবার জন্য, অভিষেক ব্যানার্জিকে বাঁচাবার জন্য এই মমতা বন্দ্যোপাধ্যায় সব কিছু করছে।